সাথে সাথে ফায়ার আর্মস আমরা ব্যবহার করব এবং কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা। পুলিশ কিন্তু, বিশেষ করে সিএমপি পুলিশ, কমিশনার স্যারের নেতৃত্বে সিএমপি পুলিশ কঠোর অবস্থানে আছে। আপনারা আগেও দেখেছেন, এখনো দেখছেন। কমিশনার স্যারের একদম স্পষ্ট নির্দেশনা যে যেই সন্ত্রাসী অস্ত্র, গোলা বারুদ যদি ব্যবহার করে, যদি পুলিশের উপরে এই ধরনের কোনো হামলা হয়, স্যার, আমরা দণ্ডবিধির 75, 76 এবং 96 থেকে 106 পর্যন্ত এইসব ধারাগুলি আছে, সেই ধারায় যে রাইট অফ প্রাইভেট ডিফেন্সের কথা বলা আছে, কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা যে এই অস্ত্র ব্যবহৃত হবে তাদের বিরুদ্ধে। এবং এখন স্পষ্টভাবে স্যারের কোনো কাল বিলম্ব না করে যে স্পষ্ট নির্দেশনা যে আমরা এই ধরনের সন্ত্রাসীদের দ্বারা যদি কোনো রকমের কেউ যদি আক্রান্ত হয় বা এবং পুলিশের সামনে এই ধরনের ঘটনা ঘটে, সাথে সাথে ফায়ার আর্মস আমরা ব্যবহার করব এবং কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.